হ্যারাসমেন্ট একটা ব্যাপার রয়েছে, সেটা কি তোমাদের বলবো, সবথেকে হ্যারাসমেন্ট লেগেছে এটা আমার ব্যাপারটা। Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog. বাণীর পরিবারে তোমাদের সবাইকে জানি অনেক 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 পরিমাণে স্বাগত। বেসিক্যালি আজকে হলো সরস্বতী পুজো, আমি তো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, পুরো লুকটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কিন্তু ব্যাপারটা হলো এই যে ম্যাডাম, লোলো ম্যাডাম, লোলো ম্যাডামের এই শাড়ি, ওই শাড়ি, আরেকটা শাড়ি দেখা তলায় আছে, ওই কোথায় কোথায় কোথায়, এই শাড়ি, সব শাড়ি বুড়ি বুড়ি শাড়ি ওর মা বের করে বসছে। আমি বলছি এইসব শাড়ি ওকে মানাবেই না, তার সত্ত্বেও তার মা সেগুলো পরাবে। অ্যাকচুয়ালি ওর দোষ না, তার মধ্যে আমার মাও আছে, এটা পরা ওটা পরা, বাবা তো আছে পেছনে, বাবার কথা বাদই দাও। তো ওই নিয়ে একটা ব্যাপার হয়েছে। লাস্টে আমি বললাম তুই জিন্স টপই পরে নে, তো এখন ওটার জন্যই প্রিপারেশন হচ্ছে। আমার লুকস দেখো কেমন লাগছে বলো, কেমন লাগছে? যথারীতি অনেক কষ্ট করে বেরানো হয়েছে, মানে এর জন্য এত স্ট্রাগল করতে হয়েছে। যাই হোক, ফাইনালি আমরা বেরিয়ে এসেছি বাড়ি থেকে। আর ও পরেছে দেখো, ড্রেসই পরেছে, পা থেকে মাথা দিকে দেখতে পাচ্ছ। আর আমি তো শাড়ি পরেছি, কিছু করার নেই, আমাকে শাড়ি এখন ম্যানেজমেন্ট করতে হবে। তো চলো এখন আমি প্যান্ডেলে যাবো, এখান থেকে টোটো ধরি, কারণ এই শাড়ি পরে আমি একদম হাঁটতে পারছি না, আর হাঁটা তো একদমই যাবে না, তাই একটা টোটো ধরি, তারপর যা হবে হবে। যাই হোক, এখন টোটো পেয়ে গেছি, খুবই হ্যাপি একটা মুড, কারণ টোটোটা পেয়ে গেছি, কারণ টোটো পাওয়াটা হলো সবথেকে ডিফিকাল্ট, দেন পেয়ে গেছি, এটাই অনেক। বেসিক্যালি যাচ্ছি লোলোদের স্কুলে, মানে কৃষ্ণনগর স্কুলে যাচ্ছি। চলো পুরো গেট আপটা দেখাই, মানে পুরো প্যান্ডেলটা দেখাই, চলো ঠাকুর সহ প্যান্ডেলটা দেখাই।
প্রথমত আমরা লোলোর স্কুল থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। তা এটা হলো কৃষ্ণনগর শচীন্দ্র বিদ্যালয়। তো এখানে কি থিম করেছে সেটাই দেখাবো। এখানে প্রত্যেক বছর খুব সুন্দরভাবে থিম করে, এবারে তো শান্তিনিকেতনের পুরো থিম করেছে। এবার স্কুলের প্যান্ডেল বুঝতেই পারছো, খুব সুন্দরভাবে করে। আমি প্রত্যেক বছরই এখানে আসি। আমার স্কুল মানে আমাদের যে স্কুল কন্টে রাখালচন্দ্র বিদ্যাপীঠ, ওখানে আর যাওয়ার টাইম হয় না, কারণ ওই দিকে আর যাওয়া হয় না, আমরা একেবারে এই দিক দিয়ে ঢুকে যাই। তা এইবারে দেখো আমি প্রথমে কৃষ্ণনগর স্কুলে ঢুকেছিলাম, খুব সুন্দর করেছে। তা লোলো, তোর কেমন লাগলো সেটা তো বল।
এটা আমার স্কুল, আমার খুব ভালো লেগেছে ও আমি খুব গর্বিত বোধ করছি।
তোমরা তো সবাই লোলোর কথা শুনলে, এবার আমি একটু বলি। সত্যি স্কুলের থিমটা খুব সুন্দর করেছে, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এখানে মায়ের প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে। ভাবছিলাম ওপরে উঠে একটু নমস্কার করবো ঠাকুরের কাছে গিয়ে, কিন্তু সেরকম আর হলো না, নমস্কার করতে পারলাম না, কারণ শাড়ি ক্যারি করাটা সব থেকে ডিফিকাল্ট। আর হ্যাঁ, এই যে পুচকু ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, আমার সব থেকে বেশি এই ঠাকুরটা ভালো লেগেছে। মানে আমাদের কাঁথি ইউথ ক্লাবে যে ঠাকুরটা করেছে না, সত্যি খুব সুন্দর ঠাকুর করেছে। আর ঠাকুরের মুখটা কি মিষ্টি, কি মিষ্টি, তোমাদের কি বলবো, খুব ভালো লেগেছে আমার। তারপর চলে এসেছি আমরা নান্দনিকের কাছে আন্তরিক ক্লাবে। এই ক্লাবেও প্রত্যেক বছর খুব সুন্দর করে থিম করে, আর এবছরও খুব সুন্দর করে একটা থিম করেছে। আর ঠাকুরের মুখটাও খুব সুন্দর লাগছে, আর ঠাকুরের শাড়ি সহ মুখ কি দারুণ লাগছে বলো এই কম্বিনেশনটা। আমি যখনই ভিডিও করেছিলাম আমার ভিডিওটা ঠিকঠাক হয়নি, তাই আমার ক্যামেরাম্যানকে বললাম একটু ভালো করে ভিডিওটা নিতে। কি সুন্দর করে কিন্তু নিয়েছে আমার ক্যামেরাম্যান, কিন্তু জবরদস্ত ভিডিও খুব দারুণ করে। তোমরা যদি আমার ক্যামেরাম্যানকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে অবশ্যই ক্যামেরাম্যানকে দেখাবো। আর একটা ক্যামেরাম্যান তো আমার সঙ্গে সঙ্গে আছে যে ঘুরছে, মিস লোলো। তো লোলো খুব সুন্দর ক্যামেরা করে, মানে ওকে ট্রেনিংটা দিয়ে আমার সার্থক হয়েছে। তাই এখান থেকে বেরিয়ে আমরা একটু যাচ্ছিলাম পিকে কলেজের দিকে, কারণ হলো পিকে কলেজ মানে আমাদের কলেজ, আমাদের কাঁথি প্রভাত কুমার কলেজ, যার নাম তো সবাই জানে। মানে আমাদের কাঁথি থেকে যারা দেখছো তারা তো সবাই জানো কাঁথি পিকে কলেজের কথা। আমি এখানে প্রত্যেক বছরই আসি, এবছরে এসেছি। আর এবছর সত্যি কথা বলতে প্রচণ্ড গরম, মানে সরস্বতী পুজো যে গরম পড়ে যাবে আমি একদমই বুঝতে পারিনি। এবারে গরমটা খুব তাড়াতাড়ি পড়ে গেছে, মানে এখনও মাঘ মাস শেষ হয়নি, সেই সময় যদি এত গরম হয় তাহলে ভাবো সামনে ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ আছে, মানে আমরা পুরো আমের মতন পেকেই যাব এই গরমে। আর এখানে কী ভিড়, কী ভিড়, উফ! এই ভিড় কাটিয়ে ফাইনালি আমরা পিকে কলেজের মধ্যে এন্ট্রি করতে পেরেছি। আমি তো ভাবছিলাম যে এন্ট্রি করতে পারবো না, পালিয়ে যাবো, কিন্তু না, আমি খুব স্টাইল নিয়ে অ্যাটিটিউড নিয়ে বেরিয়ে গেছি। আর এই দিন তো যে যার বাহারি সাজে আছে, মানে যেমন খুশি তেমন সাজো। আজকের দিনটা সেই দিন হলো, যেমন খুশি তেমন সাজো। এতক্ষণ আমি এক্সট্রা ভয়েস দিচ্ছি, এবার আমার অরিজিনাল ভয়েসটা শোনো।
এটা হলো আমাদের কাঁথি প্রভাত কুমার কলেজ। কি ভিড় কি ভিড় কি বলবো তোমাদের, প্রচন্ড ভিড়। দেখো আছি পিকে কলেজে আছি, আর এখানে এত লাউড কি বলবো তোমাদের, তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি জানি না, আজকে মাইকটাও নেই আমার। তো চলো, এখানে লাউডে অনেক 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 চিৎকার হচ্ছে, তো এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে দেখি কোথায় যাই, দেখাবো সবই তোমাদের। তো এখান থেকেই বেরিয়ে যাই, এত রোদ না অশান্তি লাগছে, তো চলো এখান থেকে বেরিয়ে যাই আগে।
তো কলেজের মধ্যে এত ভিড়, এত ভিড়, আমি যে এতটা ভিড় কাটিয়ে যে যাবো না ঠাকুরের কাছে, ঠাকুরের মুখ দর্শন করতে, সেটুকুই পারিনি। তারপরে সামনে একটা ফোয়ারা হচ্ছে, মানে ফোয়ারা দেখতেই পাচ্ছ তোমরা। তো ওর জল গোটা নিচে মেঝেতে পুরো জল জল করে দিয়েছে, পানি পানি করে দিয়েছে পুরো নিচেরটা। তাই আমি ওই ফ্লোরে আর হাঁটতে পারছিলাম না, কারণ saree ক্যারি করে হাঁটাটা সবথেকে ইম্পসিবল ব্যাপার আমার মনে হলো। তাই আমি ওখান থেকে বেরিয়ে পালিয়ে এসেছি। আমি বলছি না, ঠাকুরের মুখটা না হলে নাই দেখি, এখন আমি এখান থেকে আপাতত বেরিয়ে যাই।
হ্যাঁ, এখন এসেছি দীঘা বাস স্ট্যান্ড, আর জুস খেতে এসেছি। কি অবস্থা দেখো আমার। চলো জুস খাই। এখানে টাটকা টাটকা মৌসুম্বি আছে, আর ওখানে পুরো টাটকা টাটকা জুস করবে, কোনো ভেজাল নেই। এ দেখো কাকুরা কত সুন্দর করে পরিষ্কার করছে, ঠিক আছে? মৌসুম্বির জুস খাচ্ছি এখন, সরি টু সে, খাবো, এখনো খাইনি, খাবো। জুসটা আমার রেডি হচ্ছে, তাহলে পরে এখানে আমি একটু বসে পড়ি। উফ, শান্তি, খুবই শান্তি লাগছে।
আর কাকুরা ওখানে জুস বানাচ্ছে। তুইও তো মৌসুমি জুস খাবি। আমি বললাম কোল্ড ড্রিঙ্কস খাবো না, জুস। জুস খেতে ভালো লাগে? কোল্ড ড্রিঙ্কস খাবো না, জুস খাও। হ্যাঁ দেখা যাক কি খাই। নিয়েছি মৌসুম্বির রস। এখানে দেখো সাইডে ছবি তোলার অপশন আছে, ছবি তোলার অপশন আছে সাইডে। এখানে নিয়েছি আমি মৌসুম্বির রস নিয়েছি, শুধু নিয়েছি না, একটা খেয়েও ফেলেছি, মানে ব্লগ করতে মনে নেই। আমি বলছি না আগে খাই, গলাটা ভেজে নাহলে এতটা আসার পর তো গলাটা পুরো শুকিয়ে গেছে। এই মৌসুম্বির রস ফিলিং গুড, ভেরি গুড, শুধু গুড না ভেরি গুড। ভাবছিলাম খাবো না মৌসুম্বির রস বাজে, কিন্তু এটা খুব ভালো লেগেছে। তোমার মাস্ট বি এসে এখানে ট্রাই করবেন, খুব ভালো করে।
মুসাম্বির জুস, লস্যি,
ওইটা হলো ওই যে জুনপুর মোড়, দেখে নাও জুনপুর মোড়ের অপোজিট সাইডে এই ফলের জুসের দোকানটা আছে, খুব দারুণ করে কাকু।
চিপস, কুরকুরে, আপেলের জুস।
আমার কি পুরো ঘরোয়া টাটকা জুস। শান্তি। এটা হলো পিকে প্যালেস, আর আমরা এখন পিকে প্যালেসেই আছি। এখানে খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি আজকে যদি সোমবার, আমি শিবের বার করি, মানে সোমবারটা আমি অ্যাকচুয়ালি নিরামিষ খাই, তাই আজকে যেহেতু সরস্বতী পুজো সোমবার দিনই পড়েছে, তাই নিরামিষ কিছু এখানে পাওয়া যায় নাকি সেটা দেখার জন্য একজন গেছে, আমরা দাঁড়িয়ে আছি ওয়েট করছি। আর যদি নাও পাওয়া যায় তাতে কোনো প্রবলেম নেই, ঘর থেকে মুড়ি ঘুগনি খেয়ে এসেছি, এক্ষুনি মৌসম্বি জুস খেয়েছি, তো না হলেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমি অবভিয়াসলি পিকে প্যালেসে এখন ঢুকবো, মানে প্যালেসের ভেতরে ঢুকবো না, ওই গার্ডেনে যাবো, রিলস করবো, ফটো তুলবো, ভিডিও করবো। আমার কাছে অনেক খেতে। যদিও আমি ভেজ থালি পাওয়া যায় শুনলাম, শুনে যাচ্ছি, জানি না কী থালি পাওয়া যাবে। আর যদি ভেজ থালি না পাওয়া যায় আমি একটা জুস খাবো, লোলোরা বিরিয়ানি খাবে, আমি শুকনোর গন্ধ শুনে চলে আসি।
তা আমরা চলে গেছিলাম পিকে প্যালেসে খাওয়া দাওয়া করতে। ওখানে গিয়ে শুনলাম যে এখানে ভেজ থালি কোনো কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, তোমরা নর্মালি ভেজ ফ্রাইড রাইস পাবে, বাট ওর সঙ্গে যে যা অর্ডার করবে ওটা কিন্তু পুরোপুরি ভেজ থাকবে না। মানে আমি অর্ডার করেছিলাম বাটার পনির, তো ওটাতেও বললো পেঁয়াজ পড়বে, রসুন যদিও পড়বে না বাট পেঁয়াজ পড়বে। তাই আমি ওই অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপর কাকুরা বললো কী প্রবলেম হয়েছে সেটা বলো। তারপর বললাম যে এরকম আমার নিরামিষ, আমি পেঁয়াজ রসুন এগুলো খাবো না আজকের দিনে। তো বললো ঠিক আছে, তোমার জন্য এক্সট্রা করে আমি পেঁয়াজ ছাড়া বাটার পনিরটা করে দেবো। আর সত্যি সেটাই করে দিয়েছে, আর খুব ভালো করেছে। কিন্তু তাও মন টানছিল না খেতে, কারণ বুঝতেই পারছো রেস্টুরেন্টে নিরামিষ খাওয়া যায় না। কারণ আমি তো দেখতে পাচ্ছি না কেমন কি রান্নাবান্না করছে, মানে বাড়িতে যে ব্যাপারটা থাকে বাইরে কিন্তু ওই ব্যাপারটা থাকে না। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমি খেয়ে কি ঠিক করলাম না ভুল করলাম, যদিও কিন্তু সত্যি কথা বলতে আমার মন টানেনি। আর হ্যাঁ, এখানে কিন্তু এনাদের ব্যবহার খুবই ভালো। মানে ওই যে বললাম আমি ক্যান্সেল করে দেবো বলাতেই ওনারা বললো ঠিক আছে আমি আপনার জন্য এক্সট্রা করে বানিয়ে দেবো। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। মানে তোমরা হয়তো ভাবে টাকার জন্য বলো, বাট না, অনেক রেস্টুরেন্ট এরকম থাকে যে ওরা বলেই না যে আমরা এরকম করে দেবো, অনেক সময় এরকম ফেস করেছি আমি, বাট এখানে কিন্তু বলেছে যে ঠিক আছে আমরা এক্সট্রা করে বানিয়ে দিব। এটা কিন্তু দেখে আমার খুবই ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল। অ্যাকচুয়ালি আমার এই মিক্সড ফ্রাইড রাইস আর পনির, বাটার পনিরটা একেবারে মুখে লেগে গেছে, মানে এরপর গেলে এটাই খাবো, বিরিয়ানি আর খাবোই না।
খাওয়া হয়েছে প্রচুর পরিমাণে, কি বলবো তোমাদের। আসলে দুর্গা পুজো কেন, সরস্বতী পুজো কেন, সব হোটেলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, মানে রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড় হয়। এখানেও ছিল, খেয়েছি। আর এখানে এনাদের ব্যবহার খুবই ভালো লেগেছে। যেহেতু আমি আজকের দিনে পেঁয়াজ রসুন খাবো না, মানে আমার নিরামিষ, ডিম মাংস কিছুই খাবো না, তাই আমি ওদের কাছে গেছিলাম। ওরা বললো ভেজ থালি আছে, তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম কি ভেজ থালি হবে, বলছে হ্যাঁ হয়ে যাবে। তখন আমি বললাম ঠিক আছে তাহলে পেঁয়াজ রসুন বাদে হবে তো? বলছে পেঁয়াজ রসুন বাদে তো হবে না। দিয়ে আমি বললাম ঠিক আছে আমার অর্ডারটা ক্যান্সেল করো, আর যারা গেছে তাদের জন্য বিরিয়ানি বাগেরা তারা যেটা খাবে যেটা অর্ডার দিয়ে দিই। দিয়ে বললাম, দিয়ে আমি বললাম, বলছে আপনি কী নেবেন ভেজ আইটেমে? আমি বললাম ভেজ আইটেমে নিলে এই ভেজ ফ্রাইড রাইস আর বাটার পনির নেবো। না ঠিক আছে আপনার জন্য এক্সট্রা করে পেঁয়াজ রসুন বাদে বাটার পনিরটা বানিয়ে দেবো। সত্যি বানিয়ে দিয়েছে, খুব ভালো খেতে। আর রিভিউ তো দিয়েছি তোমাদের। এনাদের ব্যবহার খুবই ভালো, মানে এনাদের স্টাফদের ব্যবহার অ্যাকচুয়ালি খুবই ভালো, খুবই। তাই তো এখানে বারবার আসছি আমি। খেয়ে দিয়ে এখানে জাস্ট বসছি, একটু পেটটা হজম টজম করি, তারপর রিলস করবো। ঘোরা শেষ, এখন বাড়ি যাচ্ছি। সবথেকে হ্যারাসমেন্ট একটা ব্যাপার হয়েছে, সেটা একটু তোমাদের বলিনি। সবথেকে হ্যারাসমেন্ট লেগেছে এটা আমার কি ব্যাপারটা বলছি, চলো দেখাচ্ছি, মানে বলছি না দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়া তোমাকে বলতে আমি দেখাচ্ছি। আমি মেয়েটার ফেস দেখাবো না, বাট তোমরা দেখো, দূর থেকেই দেখো, মেয়েটা পুরো ডিটো আমার মতন saree পরেছে। এটা তো সবথেকে হ্যারাসমেন্ট ব্যাপার যে আমার মতন saree সবাই পরে বেরিয়েছে, সেটা আমার দেখে সিরিয়াসলি খুব লজ্জা করছে। আমি যখন দেখতে পাচ্ছি আমার মতন কেউ saree পরে দাঁড়িয়ে আছে, আমি এদিক ওদিক পালিয়ে যাচ্ছি, গলে যাচ্ছি, এদিক ওদিক দিয়ে গলে গলে পালিয়ে যাচ্ছি। লজ্জা করে না বলো, ভালো লাগে না এখন, কেমন কেমন মনে হয়। তো যাই যাই হয়েছে হয়েছে, চলো বাড়ি গিয়ে নাহলে ভিডিওটা কন্টিনিউ করবো। ঘর চলে এসেছে, আমার ঘর আমি চিনতে পারছি না, আমার ঘরের অবস্থা কি করে দিয়েছে। এ কি, এটা কি? হ্যাঁ,
মশা তাড়ানো হচ্ছে। কি মশা এবছর প্রচুর মশা, প্রচুর মশা।
রং করার পর প্রচুর মশা না? ওই বনি তুই ঘুমাচ্ছিলি? ওই তুই ঘুমাচ্ছিলি? ওই তুই ওলে বাবা লে, ওলে বাবা লে, দেখি মুখটা, দেখি মুখটা দেখি।
চেন জামা কিন্তু চেন দে। কি রে
আর একটু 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 জড়িয়ে দাও, একটু জড়িয়ে দাও। ওলে বাবা লে, আমার ছোট্ট বাচ্চা। চলো আমি এটা চেঞ্জ করে নিই। বাড়ির মধ্যে যে ঢুকবো, এত ধোঁয়া দিয়েছে, এর মধ্যে আর ঢোকা যাবে না।
এ ধোঁয়াটা কি করতে হতো জানো তো?
কি হচ্ছে চাউমিনের মধ্যে? বাবাকে দেখাও, বাবাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর যে কড়াগুলা যে হয়, এর
দম বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমি কি করে ড্রেস চেঞ্জ করে গা?
যে কড়াগুলা মশলা মাখিয়ে নিয়ে কড়াগুলা কড়ারে লিখি না ভিতর নু
দাঁড়িয়ে থাক।
আচ্ছা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, অতি অবশ্যই কমেন্ট করে তোমরা
ঘুরিয়ে নিয়ে আসতে এটা
টেবিলে তুলেতে যায়নি।
জানাবে, অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে ভিডিওটা।
না সৌ তো কইছি কড়া যদি হইতে না।
সিঁড়ির তলায় জিমের।
বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ টেঞ্জ করে জাস্ট বসছি, আর মেকআপটা ঘুরতে শান্তি এসেছে, কিন্তু আমার শান্তি নেই গো জীবনে। কেন জানো? নেক্সট ব্লগিং তোমাদের দেখাবো, এই ব্লগে দেখাবো না, এত বড় ভিডিও আমি করতে চাই না, তাই নেক্সট ব্লগেই দেখাবো। এখন আমরা আবার যাবো মেলায়, হ্যাঁ আমরা আবার মেলায় যাব। মানে এসব কি আর বলবো তোমাদের, বাদ দাও, আমি রেডি হই, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নিউ নিউ ভিডিও নিয়ে আসছি, পুরোটা দেখাবো তোমাদের। সকালবেলা তো প্যান্ডেলগুলো দেখেছি, রাতেরবেলা প্যান্ডেলের আলোগুলোও দেখাবো, সঙ্গে মাকেও দেখাবো, মানে প্রতিমাকে দেখাবো, মা সরস্বতীকে দেখাবো। তো তোমরা কোথায় ঘুরতে গেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কাঁথি থেকে যারা দেখছো তাদের একটা ছোট্ট কথা বলি, আমার না খুব ইচ্ছা ছিল আমি বাইরে যাবো দেখতে। আমি অনেক শুনেছি যে বাইরেতে নাকি খুব বড় করে নাকি সরস্বতী পুজো হয়, ওখানে একটা দাদাও আছে, সে আমাদের নেমন্তন্ন করেছে কার্ড দিয়ে, বাট আমাদের আর যাওয়া হয়নি, কি আর করা যায়, ওই টাইম নেই বলে আর যাওয়া হলো না। নেক্সট টাইম অবশ্যই যাবো, রাগ করবে না ময়নাকদা, নিশ্চয়ই যাবো। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।